ওই যে তোমার বাবা এসে পড়ছে। বিরাটই গরম, এক ফোঁটা বাতাস নাই।
বাবা বাবা আমার জন্য কি এনেছে?
হ্যাঁ,
বাবা কি নাম?
কয়টা আনছো আইসক্রিম? আমার জন্য আনছো?
বিরাটই গরম পড়তেছে যে।
হ্যাঁ, এক ফোঁটা বাতাস নাই।
আমারটা এডি, আমারটা এডি, এডি তোমার, হ্যাঁ এডি তোমারটা, এটা আমারটা।
খুলে দেব আগে? তাই দুইটা একই না?
খুশি হয়েছো মা?
এই গইলে গেছে মনে হইতেছে নাকি?
মানুষই গেলে যেতেছে, তোমার তো আইসক্রিম, তারপরে তো শক্তই আছে।
এই যে এই পাশটা
আমার নাও, তোমার তো আমরা একসাথে খাবো।
একসাথে খাবো।
আমারটা তো তোমারটা তো গোল না, এটা আমার রংটা।
এই দেখছো আঙ্কেল তাই।
দুইটা দুই কালার না নাজিফা?
এই আমারটা,
নাও একটু নাও, নাও তুমি নাও,
না তুমি খাও। না আমি খাবো না।
তুমি আমারটা খাও। দেখো কেমন লাগে, স্বাদ লাগে, স্বাদ লাগবে।
তাই? বিসমিল্লাহ। ওয়াও,
আমারটা আম্মুটা খাই, আমার আম্মুটা খাই, তো বেশি স্বাদ না।
নাজিফাতেই তো বেশি স্বাদ।
নাও আমারটা খাই দেখো কেমন স্বাদ।
না বেশি স্বাদ না।
আমারটা বেশি স্বাদ। চলো তুমি আমারটা খাই দেখবে তো বেশি স্বাদ। তুমি তোমারটা তো
ইয়াম্মি।
তাড়াতাড়ি নাজিফাকে মাছের মাথা রান্না করে দাও।
হ্যাঁ, নাহলে আজকে আর তো হবে না, কাল ভাতই খাবে না।
আমি খাবো না, আমারটা মাথা
খাবে না কেন? রাগ হয়ে গেছে, কালকে খাইতে চাইছে।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো নাজিফা গতকালকে থেকেই মাছের মাথা খাওয়ার জন্য কান্না করতেছিল। তো যতই বলতেছি কালকে রান্না করব, তোর কাল আসতেছে না। তো সকালবেলাও কান্না করছে, এখন আইসক্রিম পেয়ে ভুলে গেছে। তো মুগের ডাল নিয়ে আসলাম মাছের মাথা দিয়ে রান্না করার জন্য। এখানে এক পোয়া আছে, এক পোয়া হবে না?
আচ্ছা আজকে যাও।
তাই আমি গোসল করি নাকি নামাজে যাবো।
দাও,
বলে আমরা খেয়ে নেই।
দিয়ে দাও।
ওই যে নাজিফা, তোমার বাবা এসে পড়ছে।
বাবা,
তোমার জন্য কি আনছি দেখছো?
কি আনছে?
হ্যাঁ
এক হাতে না, এক হাতে, ডান হাতে।
দুইটা তো। আচ্ছা তোমার আম্মুর একটা দিই, চলো।
না, আমার মোমো বলতে দিতে
তুমি খাবা? আচ্ছা খাও, তোমার আম্মুর একটা দিও।
আমার না, তোমার ছোট দিলাম, তোমার ছোটটা দিলাম।
তুমি খাও। Thank you. তুমি একটু নাও।
না খাও, আমি ঝোল আছে।
না একটু নাও, কামড় দিয়ে নাও। ঝোল একটু কামড় দিয়ে খাও।
বিসমিল্লাহ।
হুম। এই
পরে ধুয়ে দিতেছে।
নদী বাবা।
কি কান্না তোমার সাথে যাবো? আল্লাহ মোছে না, জামাই মোছে না, এখানে ধুয়ে দিব।
আচ্ছা খেয়ে হাতটা ধুয়ে ফেলো। হ্যাঁ তুমি সাজছো?
হ্যাঁ।
ওয়াও, নাজিফাকে দারুণ লাগতেছে। মশলা মশলা সব বাইরে ফেলাইছ?
মাছ খুঁজ আমি।
এখনো আমার মায়ের রান্না করে দাও নাই? হ্যাঁ
ও কি কান্না, ও যাবে তোমার সাথে নামাজ পড়তে।
আমার সাথে নামাজ পড়তে যাবা?
না হাত দাও নাজিফা।
তো হাত ধুই না।
আর এই ডাল আবার ভাইজা নিতে হয় তো মুগ ডাল। তা আমি প্রথমে মুগ ডালগুলো ভালো করে ভেজে নেব। আমার ডালটা সুন্দর করে ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নিব। পানির মধ্যে দিয়ে দিব ডালটা। এই ডালটা আপাতত ভিজিয়ে রাখবো। আর এই যে নাজিফার বাবা এর আগে যে কাতলা মাছ আনছিল, এই কাতলা মাছের মাথা, আর এটা যে কালকে মিনার কাপ মাছ আনছিল এই মাথা, এই মাথাগুলো দিয়ে আজকে এই ডালটা রান্না করব। তো আমি প্রথমে মাছগুলো ভালো করে ভেজে নিব। মাছটা কিন্তু আমি আগেই ভালো মতো ধুয়ে রেখেছিলাম।
হুম।
সবচেয়ে তো মাছের মাথা কোনটা মোটা বেশি?
এটা না কাতলা মাছেরটা, কারণ কাতলা মাছের মাথা তো এমনি বড় হয়।
হ্যাঁ, এইদিকে
কাতলা মাছের মাথাটা কে খাবে?
আমি দুইটাই খাবো।
তুমি দুটাই খাবা?
একটা একটা আম্মুতে দেবো।
তোমার বাবাকে দিবা না?
আমাকে দিবা না?
হ্যাঁ, আমার চিত্র বনে আমরা দুই ভাই মিলে খাবো, দুই বোন মিলে।
সত্যি? আজকে স্কুল, আজকে তো ছুটি না, শুক্রবার।
আজকে শুক্রবার,
এটা উঠলো আর বন্ধ।
নাজিফা কত সুন্দর সুন্দর ছাগল দেখো।
আজকে হুজুর আসবে বলো মা।
আজকে হুজুর আসবে?
হ্যাঁ বলো মা।
শুক্রবারে পড়াতে আসে না তো।
হ্যাঁ।
এখন আমি মশলাটা কষানোর জন্য দিয়ে দিব গরম মশলা, তেজপাতা আর দিয়ে দিব পেঁয়াজ। পেঁয়াজগুলো লাল লাল মতো ভাজা হলে তারপর দিয়ে দিব আদা রসুন বাটা, জিরা বাটা।
আম্মু কোনটা খাবা তুমি, বড় না ছোটটা?
দুইটা দুইটা।
দেখো কোনটা দেবো
দুইটা। কোনটা দেখাও।
এটা এটা।
এখন, কোনটা দেবো তোমার? আগে কোনটা দেবো?
আরে এটা।
বাদ দেয় না। ওয়াও, নাজিফের তো বিশাল বড় মাছ, পুরো প্লেট। আম্মু
খাবা?
কিছু দিতে নেই।
খিচুড়ি না, এগুলা ডাল সাথে।
আমি ডাল খাই না।
আচ্ছা তোমাকে শুধু মাছ দেবো।
এটা কি ডাল?
আচ্ছা এগুলো আমি সরাই দিব।
না
বিসমিল্লাহ নাও।
বিসমিল্লাহ বলে বলো।
কেমন হয়েছে?
পাং পাং।
খাওয়ার আগে পান
নাজিফা প্রচুর পরিমাণে পানি খায়, তবে পানি খাওয়া ভালো, পানি খাইলে শরীর ভালো থাকে, তাই না মা?
দাও,
আকাশে মেঘ মেঘ শুরু হয়ে গেছে,
বৃষ্টি মামবে।
বৃষ্টি মামবে।
নাও।
কে বললো? কেমন আছে আম্মু? হ্যাঁ,
সুন্দর
আমি ভাত খাবো না।
ওরে শুধু মাছ খাও, ভাত খাওয়া লাগবে না।
গরম।
গরমটা একবার খাই আমি।
তো আজকে ভিডিওটা এ পর্যন্তই। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটা লাইক দেবেন, আর যারা
নাও।
শেষ।
এখন পর্যন্ত চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই এখনই সাবস্ক্রাইব করে রাখুন, আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে নোটিফিকেশন অন করে রাখুন, যাতে করে আমাদের সব আপডেট ভিডিওগুলো খুব সহজে পেয়ে যান। তো ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।